দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে। আর এ হাট বসে সপ্তাহে দুই দিন, শনিবার মঙ্গলবার হাট বসে। আর আজ মঙ্গলবার 18ই মার্চ 2025। আর উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। আমরা ফ্রিজিয়ান ও ক্রস জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় চলছে সেই তথ্যই দিব। চাচা অল্প একটু ওই দিক জানতে একটু ছবিটা তুলে নেন। এইদিকে আছে, এইদিকে। আচ্ছা, এইটা কার? এইটা চাচা আপনাদের? আচ্ছা, দাম কত কি রাখছিলেন ওইটা?
দাম 65।
65। এটা একটু টান দেন।
এটা 45।
না না, ওইটা দেখি, ওইটা দেখি। সবা দাম 65,000। আচ্ছা, কত কি বলে এটা? 55-56 বলে। মাশাল্লাহ, খুবই সুন্দর দেখতে। 55-56 বলে। সেটা একটা ষাঁড় বাছুর, 55-56 বলে। কত হলে দেওয়া যাবে বিক্রি?
60 হলে হবে।
60। আচ্ছা, এটা 60,000 টাকার মধ্যে বিক্রি করতে চাই। 3-4 মাস বয়স আসবে না? বেশি হবে। এই পিচ্চিটা কত? পিচ্চি, এই পিচ্চিটা কত হলে বিক্রি করবেন?
45।
চাওয়া দাম, বিক্রির দাম
না হয় মনে করো 40-42 হবে।
40-42। দাম দেয়? দাম দেয়?
দাম দেয় না।
কত বলে? হ্যাঁ, 35 বলে। 40-42 টার্গেট। এই যে এই পাশেও একটা ফ্রিজিয়ান জাতের দেখতেছি। কত এটা দাম চান কত?
দাম 62।
62। বয়স কেমন আসবে?
বয়স কেমন হবে? 6-7 মাস।
6-7 মাস বয়স আসবে না? কাস্টমারের দাম কত কি বলে?
দাম 52, 53, 54 পর্যন্ত।
52, 53, 54 বলে। আচ্ছা, কেমন টার্গেট ছিল?
56, 57।
56। আচ্ছা, 56 থেকে 57,000 টাকার মধ্যে বিক্রি করতে চাই কিন্তু এইটা।
ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান, একদম 100 ফ্রিজিয়ান। আফতাবগঞ্জ হাট থেকে দেখতেছেন আপনারা। এইটা 56,000 টাকায় বিক্রি করতে চাই, 54,000 টাকা বলে কাস্টমার। আচ্ছা, এই পাশে দেখি আমরা, এই পাশে একটা, এটা দাম কত চান বলেন তো?
এটার দাম 76।
76। বয়সটা কেমন আসতে পারে তাও? 11 মাস। 76। কত কি পাইছেন দাম হাটে?
তো 50 ভাঙি দেওয়ার কথা।
হেস, এটা কেমন কথা?
হ্যাঁ
জেনুইন তথ্যটা দেন, কত বলে?
সবাই 50 ভাঙি দেওয়ার কথা। না তোরা দেখ নিয়ে আর কথা এরা তো কই নেই 60 ভাই 50 ভাঙি দেওয়ার কথা।
কিছু বলবেন?
না কি বলবো কর, মনে জ্বালাতে মনে থাক।
আচ্ছা থাক, বলার দরকার নেই। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে চাচা এটা আপনাদের? হ্যাঁ ভাই, বাজার খারাপ। আচ্ছা গরুর বাজার খারাপ। যাবেন যাবেন ওইদিক যাবেন, সামনে খাড়ায় আছে। হ্যাঁ বাজার তো ভালো না, রমজানে তো সবসময় বাজার কমই থাকে।
বাজার ভালো না।
আচ্ছা কয়টা গরু নিয়েছিলেন হাটে?
গরু তিনটে নিয়ে আসছি, তিনটাই আছে এখন।
দাম বলতেছে কেউ?
হালকা পাতলা দাম বলে।
হালকা পাতলা দাম বলে। আচ্ছা এইটা তো আপনাদের না এটা? আচ্ছা এটার বয়স কেমন আসবে? না এই বয়স কেমন আসবে? এটা বয়স 8-9 মাস? 8-9 মাস বয়স আসবে। দাম পাইছেন? এটার দাম পাইছেন হাটে?
দাম ৭৪,০০০ টাকা বললো, ওটা ৮৫-৮৬ হাজার টাকা কিনা।
86 চাইছেন, 70 বলে। আচ্ছা আচ্ছা, এটা 70 বলে, 86,000 টাকায় বিক্রি করতে চাই। ভাই ফিনিশিং কি ওইটাই দাম না কম সম করা যাবে আরো? আর কিছু কম করা যাবে না? ও 86 কিনাই আছে। ও গাড়ি খরচ আছে, অনেক খরচ আছে। আচ্ছা অল্প একটু টান দেন গরুটা দেখি। না ঠিক আছে, এইটা ওনারা বলতেছে যে 86,000 টাকা ওনাদের কিনাই আছে, 70 দাম বলে। চাচা এটা কত হলে বিক্রি করা যাবে? 60। এটা 60,000 টাকায় বিক্রি করতেছে।
60,000। চলেন আমরা একটু সামনে যাই দেখি।
দাম 6000 করবে, 6000। দিলে নাও, না নিলে বাদ দাও, খুলে চলে আনো, ভাঙি দিস না।
হাফসে গেছেন? আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি করবেন এটা?
65 নেবে।
65। কাস্টমারে কত বলে? 62 63 বলে। 62 63 বলে, 65 বিক্রি করতে চাই।
চাইলে 65 দাম করে
চাইলে 65 শুনছেন। কত বললো উনি?
তাহলে আরো আইসেন।
কত বললো?
ওনার দামের সাথে এলে শুনি লাভ হবে না ভাই, উনি দাম যাচ্ছে, দাম পায় লাভ নাই।
তাই উনি খুবই কম বলতেছে না?
উনি 62 দাম চাচ্ছে, হ্যাঁ উনি হাঁকাও দাম করছে।
আচ্ছা, আপনি লাস্ট 62 চাইছেন।
হ্যাঁ।
এইটা আফতাবগঞ্জ হাট থেকে দেখতেছেন আপনারা, শুনলেন তো। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।